নমস্কার বন্ধুরা, আমি শর্মিতা, আপনারা দেখছেন Sarmita's Kitchen. আজ নববর্ষের স্পেশাল রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে চিকেন দো পেয়াজা। চিকেন দো পেঁয়াজের জন্য দেখুন আমি বড় বড় পিস এক কেজি মাংস নিয়ে নিয়েছি Chicken. এরকম বড় বড় পিস রাখলেই ভালো লাগে দেখতে আর খেতেও ভালো লাগবে। পেঁয়াজ পেঁয়াজ আমি তিন রকমভাবে কেটে নিয়েছি দেখুন। একটা কুচি করে নিয়েছি, কুচি করে আমি তিনটে পেঁয়াজ নিয়েছি আর একটা কিউব আকারে করে দিয়েছি। আপনারা এই কিউব আকারে করে এইভাবে ছাড়িয়ে নেবেন। দেখুন কি সহজে ছেড়ে যাচ্ছে, এইভাবে ছাড়িয়ে নেবেন। আর ছোট ছোট পেঁয়াজ নিয়ে নিয়েছি, ছয় সাতটার মতো ছোট ছোট পেঁয়াজ নিয়ে নিয়েছি এই সাইজে। দেখুন বাজারে দেখতে পাওয়া যায়। আপনারা যদি এই ছোটো পেঁয়াজ না পান তাহলে এই পেঁয়াজগুলো এরকম কিউব আকারে করে এইভাবে ছাড়িয়ে নিতে পারেন, তাতেও অসুবিধা নেই। ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি, টক দই, আদা রসুন বাটা, কাজু বাদাম বাটা, সাদা তেল, নুন, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, ঘি, এমনি গুঁড়ো লঙ্কা, রেড চিলি যেটা, গরম মশলা, হলুদ গুঁড়ো, এটা জিরে গুঁড়ো, হচ্ছে ধনে গুঁড়ো। আর নিয়ে নিয়েছি দেখুন আলু। আলু ছাড়া মাংস ভালো লাগে না, মাংস আমি তাই আলু দিচ্ছি, আপনারা আলু নাও দিতে পারেন। তেজপাতা, শুকনো লঙ্কা, স্টারনিশ, গোটা জিরে, মৌরি, দালচিনি, তিনটে এলাচ, চারটে লবঙ্গ। কাঁচা লঙ্কা দেখুন আমি দু রকমেরভাবে কেটে নিয়েছি, চিড়ে নিয়েছি। যেমন আপনারা ঝাল খাবেন তেমনভাবে লঙ্কা নেবেন। আমি এখানে গোটা লঙ্কা চিড়ে নিয়েছি পাঁচটার মতন, আর কুচিয়ে নিয়েছি চারটের মতন। আর নিয়ে নিয়েছি টমেটো, টমেটোর একটা কুচিয়েও নিয়েছি আর একটা কিউব কাটারে করে নিয়েছি। তাহলে চলুন বন্ধুরা, আমি এবার চিকেনটাকে ম্যারিনেট করব। বন্ধুরা আমি ওই এক কেজি যে চিকেনটা নিয়েছিলাম সেটা ম্যারিনেট করব। স্বাদ মতন নুন দিয়ে দেব, ছোটো চামচে দু চামচ হলুদ গুঁড়ো, গুঁড়ো লঙ্কা এক চামচের মতন দিলাম বড় চামচের। এবার এটাকে ভালো করে ম্যারিনেট করতে হবে। এভাবে আপনারা ভালো করে ম্যারিনেট করে নেবেন। বন্ধুরা আমি এবার চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি। চিকেনটা পনেরো মিনিট ম্যারিনেট করা থাকবে। তার মধ্যে আমি কিছু প্রসেসিং আছে সেগুলো রেডি করে নিয়েছিলাম, সেগুলো শুরু করে দেবো। আমি চিকেনের গ্রেভিটা বানানোর জন্য আমি কড়া নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোটা জিরে এক চামচের মতন, একটা স্টারনিশ, দালচিনি, এলাচ, চারটে লবঙ্গ। এবার এর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, যেটা কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলাম। পেঁয়াজগুলো কিন্তু বেশি লাল করে ভাজলে হবে না, হালকা লাল করে ভাজতে হবে। এই পেঁয়াজগুলোর মধ্যে আমি এবার আলুগুলো ভেজে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো নুন স্বাদ মতন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো ছোটো চামচে দু চামচ। এর মধ্যে দিয়ে দেবো কুচানো টমেটোগুলো, যেগুলো কুচিয়ে রেখেছিলাম সেই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু এটা চিকেন দো পেঁয়াজা হচ্ছে সেজন্য পেঁয়াজটা আমাদেরকে একটু বেশি পরিমাণে দিতে হবে। আর ছোটো রকমের পেঁয়াজগুলো দিলে দেখতেও সুন্দর লাগে আর ওই পেঁয়াজগুলো খেতেও ভালো লাগবে। এরপর আমি দিয়ে দেবো কুচানো কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেবো আদা রসুন বাটা, বড় চামচে তিন চামচ আদা রসুন বাটা দিলাম। মশলাগুলোকে ভালো করে কষতে হবে, যতক্ষণ না মশলাগুলোর গা থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ ভালো করে কষতে হবে। এরপর আমি অ্যাড করে দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, বড় চামচে দু চামচ দিলাম। দিয়ে দেবো জিরে গুঁড়ো দু চামচ, ধনে গুঁড়ো তিন চামচ ছোটো চামচে। এইভাবে আপনাদেরকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলাগুলো থেকে গা থেকে তেল ছেড়ে এসছে। আর দেখুন কত সুন্দর কালারও এসছে। আর টমেটোরগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে এবার ম্যারিনেট করা চিকেনগুলো ছেড়ে দেবো। এবার এগুলোকে ভালো করে কষতে হবে চিকেনগুলোকে। আর পনেরো মিনিট চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এর মশলাগুলোর মধ্যে এবার দিয়ে ভালো করে কষে নিচ্ছি। এবার আমি এটাকে দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। এর মধ্যে দিয়ে জল ছাড়বে বন্ধুরা। আমি এটাকে ঢাকা দিয়ে রাখছি দশ মিনিট। বন্ধুরা, আমি দশ মিনিট দিয়েছিলাম চিকেনটাকে কষে দশ মিনিট রেখেছিলাম। এইভাবে ঢেকে ঢেকে করতে হবে। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো কাজু বাদাম বাটা। ছয় সাতটা কাজু বাদাম নিয়ে নিয়েছিলাম, নিয়ে আমি এটা বেটে নিয়েছি।
দেখুন মাংসটা এখনই অনেকটা সিদ্ধ হয়ে এসছে। এভাবে আপনাদের ঢেকে ঢেকে করতে হবে। এর ওপরে আমি দিয়ে দেবো টক দই। দু চামচের মতন টক দই নিয়ে নিয়েছি, বড় চামচে। ঝালটা একটু বেশি পরিমাণে আপনারা দিতে পারেন, কেননা যেহেতু টক জাতীয় জিনিস পড়েছে ঝালটা কেটে যেতে পারে, তাই জন্যে সেইভাবে আপনারা দেখে নেবেন ঝালটা কতটা দিলে ভালো হবে। ভালো করে কষিয়ে নিতে হবে। নিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের মতন। চলুন বন্ধুরা, তাহলে আমি আরও দশ মিনিটের মতন ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি দশ মিনিট চিকেনটা রেখে দিয়েছিলাম চিকেন দো পেঁয়াজে বানানোর জন্য। যে চিকেনটা কষছিলাম দশ মিনিট রেখে দিয়েছিলাম, দেখুন কতটা জল ছেড়েছে। আমি এখনও পর্যন্ত জল দিইনি। মাংস আমার সিদ্ধ হয়ে এসছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। দেখুন আলুটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। মাংসটা দেখুন অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে, আর একটা দেখুন কড়ার মধ্যে আমি ঘি নিয়ে নিয়েছি। আমি এই ঘিটা এক চামচের মতন নিয়ে নিয়েছি। ঘি গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব গোটা মৌরি, চেরা কাঁচা লঙ্কা, টমেটোর কুচি, ওটা কিউব আকারে করে দিয়েছিলাম সেইটা, পেঁয়াজ, গোটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, ছোটো গোটা পেঁয়াজ, আর ওই কিউব আকারে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে ভালো করে আমি টস করে নেব। দিয়ে দেবো এর মধ্যে সামান্য নুন। এগুলো হালকা নেড়ে চেড়ে, ভাজতে হবে না, হালকা নেড়ে চেড়ে আমি এই যে চিকেনটা কষছিলাম তার মধ্যে দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। দিয়ে এবার এইগুলো সব আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নেব। এইটা দিলে ভালো স্মেলও আসে। আর এবার পেঁয়াজগুলো আছে দিলাম যেগুলো, এটা সিদ্ধ হবে পেঁয়াজ। এর মধ্যে আমি সামান্য একটু জল দেব, বেশি দেব না। এইটা যেহেতু অনেকে রাইসের সাথে, অনেক সময় পরোটা নানের সাথে খেতে ভালোবাসে, তাই জন্য বেশি ঝোল ঝোল করবো না, কষ মাখা মাখাই করবো। সামান্য একটু জল দিয়ে দিই।
এবার আমি এটাকে ঢাকা দিয়ে পনেরো মিনিট রেখে দেবো। এরপর আমার দো পেঁয়াজা রেডি হয়ে যাবে। বন্ধুরা, পনেরো মিনিট হয়ে গেছে। চিকেনটা দেখুন কতটা, আমি তো একটুখানি লিটিল বিট জল দিয়েছিলাম, দেখুন এরকম মাখা মাখা হবে। পেঁয়াজটাও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, মাংস দেখুন সিদ্ধ হয়ে গেছে, দেখুন সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি এবার ধনে পাতা কুচি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ধনে পাতা কুচি গরম মশলা দিয়ে দিলাম। আমি এটা এবার ঢেকে দেবো, কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। আমার চিকেন দো পেয়াজা রেডি হয়ে গেছে, আমি একটু পরে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, আমার চিকেন দো পেয়াজা রেডি হয়ে গেছিলো, আমি সার্ভ করে নিয়েছি। দেখুন খেতে দিয়ে দিচ্ছি, এবার খাওয়া হবে, দেখি কেমন হয়েছে টেস্ট। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী আরও চ্যানেলগুলো আপনারা দেখতে পারবেন। আর লাইক কমেন্ট অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। তাহলে চলুন বন্ধুরা, খাওয়া শুরু করি। খেতে দিয়ে দিয়েছি বন্ধুরা, খাওয়া শুরু করে দিয়েছে।
চিকেন দো পেয়াজা আজকে রেসিপি। দেখুন চিকেনের লেগ পিস তুলে নিয়েছি, এই যে পেঁয়াজগুলো দেখুন পুরো সেদ্ধ হয়ে গেছে পেঁয়াজগুলো, গোটা গোটা পেঁয়াজগুলো।
কালারটা দেখো কেমন এসছে, দেখে মনে হবে সিদ্ধ হয়ে গেছে।
হুম, চলুন একটুখানি গ্রেভি ঢেলে নিই, দেখি আগে গ্রেভিটা দিয়ে খেয়ে দেখি কীরকম হয়েছে। দেখতে তো খুব সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে, ঝাল ঝাল টক টক, খুব সুন্দর লাগছে। এই দেখুন মাংস একদম তুল তুলে ছেড়ে চলে আসছে, মাংসটাও খুব সুন্দর লাগছে খেতে।
পেঁয়াজটা সিদ্ধ হয়েছে দেখো।
হুম, এই তো নরম। এই দেখুন পেঁয়াজ একদম হালকা করে চিপলাম, একটু ভেতর দিয়ে সব বেরিয়ে বুড়িয়ে চলে আসছে, সব সেদ্ধ হয়েছে।
নববর্ষের আইটেম চিকেন দো পেঁয়াজা, টক ডাল, আমের চাটনি, বেগুন ভাজা।
হুম, খুব সুন্দর হয়েছে, মশলাগুলো ভেতরে একদম পারফেক্ট ঢুকেছে। বন্ধুরা, আজকের রেসিপিটা আমরা যেরকমভাবে রান্না করে দেখালাম, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে স্কিপ না করে আপনারা দেখবেন, তাহলেই আমাদের রেসিপিটা কিভাবে আমরা করলাম আপনারা বুঝতে পারবেন। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটাকে অন করে দেবেন, তাহলেই আমাদের পরবর্তী সমস্ত ভিডিওর আপডেট এবং নোটিফিকেশান চট করে আপনাদের মোবাইল স্ক্রিনে পৌঁছে যাবে।
চলুন বন্ধুরা, তাহলে খাওয়া দাওয়া শেষ করে
তাহলে খাওয়া দাওয়াটা শেষ করি।
শুভ নববর্ষ সকলকে, ভালো থাকবেন।